আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর। আওয়ামী লীগ আপনার জাতীয় পার্টির মাধ্যমে ফিরে আসবে। আওয়ামী লীগের যে তৃণমূলের নেতাকর্মীরা মনে করে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, সে কিন্তু জাতীয় পার্টি আপনার সাংবাদিক সম্মেলনে বলেছে যে আওয়ামী লীগ ছাড়া আপনার যে নির্বাচন হবে, সেই নির্বাচন আপনার জনগণের কাছে প্রশ্ন থাকবে এবং স্বচ্ছতা হবে না। তো চিন্তা করেন, আওয়ামী লীগের রাস্তা কতটুকু খোলা আছে। তার কারণ জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। জাতীয় পার্টির আপনার নেতা জিএম কাদের এবং তাদের নেতাকর্মীরা কিন্তু রাজনীতি এখনও কিন্তু চলমান আছে। তাহলে এই যে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে এবং জাতীয় পার্টি বাদেও আওয়ামী লীগ ফিরে আসবে, আপনার বাম দল, বাম দল ওই শাহবাগী, তাদের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে। তার কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন এই বাম দল এবং শাহবাগীরা হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কর্মসূচি দেয় নাই, সেটা কিন্তু আপনারা দেখেছেন। তো আওয়ামী লীগ যে আপনার সোশ্যাল মিডিয়াতে এখন অ্যাক্টিভ আছে, আওয়ামী লীগের পার্টি অফিস কিন্তু কলকাতা আছে। তো আওয়ামী লীগ একটি বিশাল বড় দল, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আর জাতীয় পার্টি কিন্তু সেই আপনার মনের বাসনা সেটা আত্মপ্রকাশ করেছে এবং আমরাও দেখতেছি জাতীয় পার্টির বিরুদ্ধে বিএনপির কোনো অভিযোগ নাই, জামাত শিবিরের কোনো অভিযোগ নাই। তো জাতীয় পার্টি আগামী রাজনীতিতে তারা আপনার বিএনপির মাধ্যমে এগিয়ে যাবে, এটাই মনে হচ্ছে। তার কারণ জাতীয় পার্টির বিরুদ্ধে আপনি দেখবেন একটাও মামলা নাই, তারা কিন্তু রাজনীতি করতেছে তাদের নিজেদের মতন। তো যেই জাতীয় পার্টি দীর্ঘ 16 বছর আওয়ামী লীগের সাথে ছিল, রওশন এরশাদ, জিএম কাদের, ওই আপনার মরহুম এরশাদ, তারা কিন্তু জাতীয় পার্টি এই আওয়ামী লীগের 14 দল আওয়ামী লীগের সাথে তাদের চলাফেরা, তাদের উঠা বসা। এবং জাতীয় পার্টির জিএম কাদের বলেছিল নির্বাচনে আপনার ওই 24 সালের, সেখানে ভারত কি বলেছে এটা বলা যাবে না, মানে ভারত জাতীয় পার্টিকে কি বলছে এটা বলা যাবে না। তো জাতীয় পার্টির ভূমিকা তো আমরা জানি। তো জাতীয় পার্টির তো অপরাধ নাই, বিএনপির চোখে অপরাধ নাই, আপনার জামাত শিবিরের চোখে অপরাধ নাই। জাতীয় পার্টি একটা আপনার মিডল জায়গা আছে, আওয়ামী লীগেরও প্রয়োজন, আপনার বিএনপিরও প্রয়োজন। তাই দেখুন না, জাতীয় পার্টির বিরুদ্ধে, জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো মামলা হয় না, অযথ অন্যরার বিরুদ্ধে মামলা হয়। জাতীয় পার্টির আপনার এই যে রওশন এরশাদ, জিএম কাদের, আপনার বেগম খালেদা জিয়াকে নিয়ে যে কথা বলেছে, তারেক রহমানকে নিয়ে যে কথা বলেছে, অন্যান্য দলকে নিয়ে যে কথা বলেছে, তারপরও তাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তার নাই এবং তারা কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছে না। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটা বিশাল অর্জন। এবং আওয়ামী লীগের যেই আপনার আওয়ামী লীগ মানে বিএনপি যে অভিযোগ করতো জাতীয় পার্টি আওয়ামী লীগের একটা বি টিম, সেটা কিন্তু আবার বি টিম হিসেবে আওয়ামী লীগের জন্য কল্যাণকর। তার কারণ আওয়ামী লীগের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। তার কারণ আওয়ামী লীগ যেহেতু প্রকাশ্যে রাজনীতি করতে পারছে না, তো আওয়ামী লীগের এখন বি টিম হিসেবে এই যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগের ষোলকলা মানে প্রস্তুতি নিতেছে। তো এর জন্যই আওয়ামী লীগ।